বিসমিল্লাহির রহমানির রহিম। মহার্ঘভাতা এবছর যে ব্যতিক্রমগুলো আছে, এই ভিডিওটির মাধ্যমে আমি সে বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। অন্যান্য বছর মহার্ঘভাতা সমহারে গ্রেড অনুযায়ী একটা পার্সেন্ট দেওয়া থাকে, এই পার্সেন্ট অনুসারে সকলে সমহারে পেয়ে থাকে। কিন্তু এবছর ব্যতিক্রম হলো তিনটি ধাপে আপনার মহার্ঘভাতা দেওয়া হবে। এক থেকে তৃতীয়তম যে গ্রেডে কর্মকর্তা আছে তার পাবে দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেডে কর্মকর্তা পাবে বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশতম গ্রেডে কর্মকর্তা পাবে পঁচিশ পার্সেন্ট। আরেকটা ব্যতিক্রম হলো পার্সেন্ট অনুসারে যদি চার হাজার টাকা নিচে হয় তার সর্বনিম্ন মহার্ঘ ভাতা হবে চার হাজার টাকা। আবার সর্বোচ্চ সে যদি পনেরো হাজার টাকাও মহার্ঘ ভাতা পার্সেন্ট অনুসারে পায়, কিন্তু সে পাবে সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকার বেশি সে মহার্ঘ ভাতা পাবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে এবারে মহার্ঘ ভাতাটা জুন জুলাই মাসে যে আপনার ইনক্রিমেন্টটা পান, সেই ইনক্রিমেন্টে যে আপনার বেসিক থাকবে সেই বেসিকের সাথে যোগ করে আপনার একটা নতুন করে বেসিক নির্ধারণ হবে। সেই বেসিকে বেসিকের উপর ফাইভ পার্সেন্ট হারে আপনি ইনক্রিমেন্ট অনুসারে আপনি তার উপরে বাড়ি ভাড়া, তার উপরে সব কিছু আপনি পাবেন।
এখন বেসিক যদি ষোলো হাজার টাকা হয় তাহলে মহার্ঘ ভাতা ষোলো হাজার গুণন বিশ পার্সেন্ট তিন হাজার দুইশো টাকা হওয়ার কথা ছিল, কিন্তু সে সর্বনিম্ন মহার্ঘ ভাতা অনুসারে চার হাজার টাকা পাবেন। এখন আসা যাক জুলাই মাসে আপনি ইনক্রিমেন্ট কিভাবে পাবেন। জুলাই মাসে ইনক্রিমেন্ট পাবেন আপনি আপনার যে বেসিক ছিল, ধরুন আগে দেখিয়েছি ষোলো হাজার টাকা, তার সাথে মহার্ঘ ভাতা চার হাজার টাকা সর্বনিম্ন অনুসারে পেয়েছেন, তারপরে জুলাই মোট বেসিক হবে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার সাথে আপনার পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট অনুসারে আপনার টোটাল বেসিক হবে একুশ হাজার টাকা। একুশ হাজার টাকার উপরেই আপনি সকল সুবিধা পাবেন। ধন্যবাদ।